সে সবসময় বলতো চাকরি হইলে, মাত্র চাকরি হচ্ছে, আর কয়টা দিন সময়, এরকম করে সে বরাবর সময় নিত এবং
সময় নেই।
বিয়ের প্রলোভন,
বিয়ের প্রলোভন দেখাইতো এবং সে বরাবর
বিয়ের আশ্বাস দিয়ে তো আপনার সাথে সাথে আপনাকে ধর্ষণ করেছে একাধিকবার,
আচ্ছা, আপনি কথা বলেন না। হ্যাঁ, বলুন বলুন বলুন।
2023 সাল থেকে পরিচয় এবং আসামি পরিচয় হওয়ার পর থেকেই বিভিন্নভাবে জোরপূর্বক বিভিন্ন জায়গায় নিয়ে যাওয়ার কথা বলতো, কিন্তু অস্বীকৃতি করতাম। এক পর্যায়ে আসামি 2024 সাল 23 সাল তো এরকম চললো। এক পর্যায়ে সে আমাকে জোরপূর্বক বাসা নেয় এবং সে জোরপূর্বক আমাকে ধর্ষণ করে। যদি আমি নারাজ থাকতাম তখন অশ্লীল আমার ভিডিও আছে তার কাছে, অশ্লীল ভিডিও এবং ছবি আছে, তো সেগুলা দিয়ে বলতো এগুলা বাইরে মানে পাবলিশ করে দিবে।
অসুস্থ ছবি তুলতে
দেন এইগুলা বলে সে জোরপূর্বক একাধিকবার শারীরিক করতো
একাধিকবার
পাই
এবং সে রক্তাক্ত করে দিত আমাকে,
মেরে।
এবং যদি বাধা দিতাম তাহলে সে আমাকে মারতো, এমনভাবে মারতো যে আমার আর আমি অসুস্থ থাকতাম। এবং সে নির্যাতন করতো এবং জোরপূর্বক সে আমাকে বরাবরই জোরপূর্বক সে আমাকে ফোর্স করে ধর্ষণ করতো। আসামি ব্ল্যাকমেল করে, জি এক্স্যাক্টলি, সে ব্ল্যাকমেল করে, যেহেতু তার কাছে ছবি ছিল এবং ভিডিও ছিল আমার অশ্লীল, এইগুলা ব্ল্যাকমেল করে সে আমাকে এভাবে ধর্ষণ করতো, জি করতো, একাধিকবার করছে। পরে লাস্ট ঘটনা 21শে ফেব্রুয়ারি যেদিন এই বিষয়টা হয়, ঘটনাটা হয়, সে জোরপূর্বক আমার বাসায় আসে এবং আমাকে ধর্ষণ করে। করার পরে যখন আমি অসুস্থ হয়ে পড়ি তখন আমি সবাইকে জানাতে বাধ্য হই। আর যখন সবাইকে জানাই তখন সে আমাকে বলেছিল যেন এই ঘটনা যেন ভুলেও যেন একটা কাক পক্ষীও টের না পাই, কিন্তু আমি যদি না বলতাম তাহলে আমাকে মরে যেতে হতো, কারণ যেভাবে সে রক্তাক্ত করে দিত আমাকে, যেভাবে সে আমাকে ক্ষতবিক্ষত করে দিত, সে ইভেন হাত বেঁধে সে ধর্ষণ করতো
নির্মমভাবে অমানুষ।
নির্মমভাবে সে আমাকে। তখন আমি ভাবলাম যে এই ঘটনা এরকম চলতে থাকলে আমি আর বেঁচে থাকবো না। তখন আমার ফ্যামিলিকে জানাই, এক পর্যায়ে তার অফিস জেনে যায়, তারপর থেকে সে এরকম শুরু করছে যে যদি তুমি আমার প্রস্তাবে রাজি না হও তাহলে তুই তাকারি করতো, মাঝে মাঝে মারতো, তাহলে আমি এটা মিডিয়া ছেড়ে দিব, পাবলিশ করব। তো যার জন্য আমাকে তার প্রস্তাবে রাজি হতে হতো। এবং আরেকটা কথা আপনাদের বলে রাখতে চাই সাংবাদিক ভাইদের মাধ্যমে, যে সে বলছে এফআরটি করবে এবং তার পক্ষে মেডিকেল, যে আমার কিন্তু মেডিকেল হয়েছে, তো তার পক্ষে রিপোর্টটা নেয়ার জন্য কিন্তু সে চেষ্টা করতেছে। সে একটা নরপিশাচ, আমি বলবো সে নরপিশাচ। এবং সে যেভাবে সে আমার সাথে আচরণ করতো শারীরিকভাবে, সে সব কিছু, এবং হ্যাঁ, আমার আয়ুর কাছে আলামত, প্রত্যেকটা আলামত জব্দ করা আছে,
যেভাবে আমাকে আলামত জব্দ আছে, আমার মেডিকেল হয়েছে।
মেডিকেলও হয়েছে আমার। সে আমাকে রীতিমতো মারধর করতো, এমনভাবে মারতো যে আমার কান বন্ধ হয়ে যেত মাঝে মাঝে, এমনভাবে এখানে মারতো যদি তার প্রস্তাবে রাজি না হতাম।
এখন আপনার চাওয়াটা কি, প্রত্যাশাটা কি? চাইছেন?
আমি ন্যায় বিচার চাই। সাংবাদিক ভাইরা, আপনাদের মাধ্যমে সবাইকে বলতে চাই, উনি যেন আমার যেন ন্যায় বিচারটা হয়।